পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। আজ দশ ফেব্রুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের উপপরিচালক হাফিজুল ইসলাম এই আবেদন করেন। আবেদনে বলা হয়, বেনজির আহমেদ বিদেশে পলাতক রয়েছেন, তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা প্রয়োজন। তাই ইন্টারপোলের মাধ্যমে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা প্রয়োজন। এর আগে তেরো জানুয়ারি বেনজির আহমেদ ও তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের আয়কর নথি জব্দের আদেশ দেন আদালত। গত আট জানুয়ারি আদালত বেনজিরের স্ত্রী জিশান মির্জা ও ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের আয়কর নথি জব্দের আদেশ দেন। গত পনেরো ডিসেম্বর সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে চারটি মামলা করে দুদক। মামলার অভিযোগে বলা হয়, বেনজির নয় কোটি চুয়াল্লিশ লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং দুই কোটি বাষট্টি লাখ টাকা সম্পদের তথ্য গোপন করেছেন। তার স্ত্রী জিশান মির্জা একত্রিশ কোটি উনসত্তর লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ষোলো কোটি এক লাখ টাকার তথ্য গোপন করেছেন। তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির আট কোটি পঁচাত্তর লাখ টাকা এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির পাঁচ কোটি উনষাট লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। গত নয় ফেব্রুয়ারি বেনজির আহমেদকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়ে একটি বিবৃতি দেন বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি। বেনজির আহমেদ দু হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। গত বছরের চার মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজির আহমেদ।